তুলে ধরবো এবং সেই ছবি এই মুহূর্তে সঞ্জয়কে নিয়ে আসা হয়েছে। আর অল্প কিছু সময়ের অপেক্ষা, তারপরে বুঝতে পারবো গোটা দেশের অপেক্ষার অবসান হবে যে গত দু হাজার চব্বিশের নয়ই আগস্ট থেকে যে লড়াই শুরু হচ্ছিল আরজিকর কাণ্ডে একমাত্র অন্যতম দোষী সঞ্জয় রায়ের কি সাজা ঘোষণা হতে চলেছে, তবে কি সর্বোচ্চ শাস্তি বা মৃত্যুদণ্ড সেটা দেওয়া হচ্ছে নাকি সর্বনিম্ন শাস্তি বা যাবজ্জীবন কারাবাস সেইটা দেওয়া হচ্ছে। আদালতের পক্ষ থেকে কিন্তু বিচারক শনিবার দিনকেও জানিয়ে দিয়েছিলেন যে তার বিরুদ্ধে যা যা ধারায় মামলা হয়েছে, তার বিরুদ্ধে যে যে ধারায় অভিযোগ রয়েছে ভারতীয় ন্যায় সংহিতার অনুযায়ী, তাতে করে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। এবং এই মুহূর্তে সঞ্জয়কে নিয়ে আসা হয়েছে আর অল্প কিছু সময়ের মধ্যেই যে শুনানি, আজকের শুনানি সেটা কিন্তু শুরু হবে এবং আজকে কিন্তু সঞ্জয়কে কথা বলানো বা তার কথা তার কিছু বলার রয়েছে সেটাও কিন্তু শুনবেন বিচারক। আমরা দেখেছিলাম শনিবার দিনকে সঞ্জয় কিন্তু জানিয়েছিল যে তার গলায় একটা রুদ্রাক্ষের মালা রয়েছে, সেই রুদ্রাক্ষের মালা নিয়ে সে কি করে একটা এত বড় অপরাধ করতে পারে। এবং রীতিমতো কিন্তু বিচারক বলেছিলেন তার যা বক্তব্য সেটা কিন্তু তিনি সোমবার বলবেন। এবং এই মুহূর্তে একেবারে আদালত চত্বর একদম মুখরিত হয়ে রয়েছে এবং কেন্দ্রীয় বাহিনীর যে নিরাপত্তা সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, কারণ যেহেতু আজকে একটা এরকম একটা দিন, একটা হাই ভোল্টেজ দিন, গোটা দেশের মানুষের নজর এই মুহূর্তে টিভির পর্দায় এবং শিয়ালদহ আদালতের বাইরে নিরাপত্তার ছবিটা বা পুলিশের যে কড়াকড়ি সেটাও কিন্তু আরো বাড়ছে, কারণ শুনানি শুরু হওয়ার পরই সাধারণ মানুষ উৎসাহী হবে এবং তারাও কিন্তু বারবার করে জানতে চাইবে যে কি যে বিষয়টা, যে কি সাজা ঘোষণা হচ্ছে সঞ্জয়। তাই এই মুহূর্তে সঞ্জয়কে কিন্তু নিয়ে আসা হলো এবং আর অল্প কিছু সময়ের মধ্যে শুনানি শুরু হবে, আমরা কিন্তু এমনটাই জানতে পারছি। তাই একদম আজকে অপেক্ষার অবসান, সেটা তো কার্যত বলাই যায়, সেটা তো কার্যত বলাই যায় যে কারণ Tilottoma র মা বাবা তারা যে লড়াইটা লড়ছে তাদের মেয়ের ন্যায় বিচারের জন্য, তাদের এই মুহূর্তে মানসিক স্থিতি বা মানসিক অবস্থা ঠিক কোন জায়গায় গিয়ে পৌঁছেছে সে কথা আলাদা করে আর বলার অপেক্ষা রাখি না। দু হাজার চব্বিশের নয়ই আগস্ট থেকে আজকে পর্যন্ত তারা লাগাতার তাদের এই মুহূর্তের সম্বল শুধু চোখের জল ছাড়া আর কোনো কিছু নেই। শনিবার দিন Tilottoma র বাবা তিনি কিন্তু জানিয়েছিলেন যে তার যে সম্পদ বা তার যে সম্বল চলে গিয়েছে তার সে আর কোনোদিনও ফিরবেন না, কিন্তু মেয়ের ন্যায় বিচারের জন্য যত দূর যেতে হয় তারা কিন্তু যাবেন। এবং এই যে গোটা বিষয়টায় তার মেয়েকে এরকম ভাবে নির্মমভাবে ধর্ষণ করা, নির্মমভাবে খুন করা এবং এই গোটা বিষয়টাকে শুধুমাত্র সঞ্জয়ের একার জন্য হয়েছে সেটাও কি তারাও কিন্তু সেটা মনে করেন না। তারা কিন্তু জানিয়েছেন যে আরো তদন্ত হলে কমপক্ষে পঞ্চাশ জন ধরা পড়তো, একটা বিস্ফোরক উক্তি নিঃসন্দেহে।
হুম
কিন্তু সব থেকে বড় বিষয় যে আজকে আদালতে কি সাজা ঘোষণা করছেন বিচারক, কি শাস্তি হতে চলেছে সঞ্জয়ের, এই মুহূর্তে কিন্তু সেই ঘড়ির কাঁটা যত এগোচ্ছে, অপেক্ষার পারদ বা উৎকণ্ঠার পারদ এই মুহূর্তে গোটা দেশের নজর আছে। কার্যত একটা হাই ভোল্টেজ, একটা ব্রেক, একটা হাই ভোল্টেজ দেশ, ধুন্ধুমার একটা পরিস্থিতির একটা দিন আমাদের কিন্তু বলাই যায়। শ্রীলেখা,
একদম সায়ন্তিকা, আমরা দেখেছিলাম গত শনিবারের দিন যখন সঞ্জয় রায়ের অর্থাৎ এই আরজিকর কাণ্ডের রায় ঘোষণা ছিল, সেদিনও কিন্তু বিক্ষোভ কর্মসূচি করা হয়েছিল বা বিক্ষোভ কর্মসূচি আমরা দেখেছিলাম। আজকে কি তেমন কোনো কোর্ট চত্বরে বিক্ষোভ কর্মসূচির কোনো পরিকল্পনা বা কিছু কি আছে?
দেখো জুলেখা, ডাব্লিউবিডিএস এর পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো কর্মসূচির ঘোষণা করা হয়নি। তবে সাধারণ মানুষ তারা তো নিঃসন্দেহে আজকে যে নাগরিক লড়াই তারা লড়েছিলেন অক্লান্তভাবে, কার্যত প্রত্যেকটা দিন তারা কিন্তু মিছিলে হেঁটেছেন এবং তাদের সেই লড়াইটার প্রত্যেকটা মুহূর্তে সাক্ষী ছিল R Plus News. এবং সাধারণ মানুষ যে আজকে ভিড় করবে, সাধারণ মানুষ যে আজকে বিক্ষোভ দেখাবেন এমনটা কিন্তু মনে করা হচ্ছে। কারণ অভয় মঞ্চের মঞ্চ বা অন্য যে সমস্ত সংগঠনগুলি রয়েছে তারা আজকে আসবে এবং তারা কিন্তু এই রায়ের পর তারা তাদের তারা খুশি হচ্ছেন, তারা হতাশ হচ্ছেন এবং অবশ্য হতাশার দিকেই একটা পাল্লাটা অনেকটা ভারী। কারণ যে সাধারণ মানুষ বারবার করে যেটা বলেছেন তারা হতাশ, তাই আজকের রায়ের পর তাদের হতাশা যে আরো খানিকটা বাড়বে, খুশি হওয়া তাদের কাছে জায়গা নিয়ে এটাই বলছে। সঞ্জয়কে একা যে কোনো রকমের শাস্তি, সর্বোচ্চ বা সর্বনিম্ন শাস্তি দিয়ে যে এই গোটা বিষয়টার নিষ্পত্তি হবে না এমনটাই তারা মনে করছেন। তাই সেই জায়গায় দাঁড়িয়ে আজকেও সাধারণ সাধারণ মানুষের পক্ষ থেকে সাধারণ মানুষ তাদের সহনাগরিক এক সহনাগরিকের এই লড়াইয়ের তারা যে বিক্ষোভ কর্মসূচি প্রদর্শন করবেন এমনটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে।
হুম, একেবারে নজর থাক, সায়ন্তিকার সঙ্গে থাকো এবং সেই ছবি আমরা দেখাচ্ছি দর্শকদের।
সুলেখা।
প্রিজন ভ্যানে করে নিয়ে আসা হয়েছে আরজি করে মামলার অন্যতম দোষী সঞ্জয় রায়কে এবং সকাল দশটা চল্লিশ নাগাদ তাকে শিয়ালদা আদালতে নিয়ে আসা হয়। একেবারে নিরাপত্তা ব্যবস্থা ছিল চোখে পড়ার মতো, আশেপাশের কোনো গাড়িকে কিন্তু ঘেঁষতে দেওয়া হয়নি। যখন সঞ্জয় রায়কে নিয়ে আসা হচ্ছিল সমস্ত সিগন্যাল খোলা ছিল, রাস্তার কনভয় করে, পুলিশ কনভয় করে কর্ডন করে নিয়ে আসা হয়েছে শিয়ালদা আদালতে সঞ্জয় রায়কে এবং দুপাশে দুটি গাড়ি ছিল পুলিশের, মাঝখানে প্রিজন ভ্যান এবং সেখানেই ছিলেন সঞ্জয় রায়। এবং আজকে সাজা ঘোষণা হবে দুপুর সাড়ে বারোটায় সাজা ঘোষণা করবেন বিচারক অনির্বাণ দাস। অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে এবং ইতিমধ্যেই এসে পৌঁছে গিয়েছেন সঞ্জয় রায় এবং সেই ছবিও আমরা এক্সক্লুসিভ দেখিয়েছি। আজ সকাল দশটা চল্লিশ মিনিট নাগাদ আদালতে এসে পৌঁছায় সঞ্জয় রায়কে নিয়ে প্রিজন ভ্যান। আদালতের সামনে কার্যত ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা এবং সেখানে প্রথমে শোনা হবে নির্যাতিতার বাবা মায়ের বক্তব্য, যেটা গত শনিবারই জানিয়েছিলেন বিচারক, এবং তারপর সওয়াল জবাব হবে। এবং তিনি আগের দিনই জানিয়ে দিয়েছিলেন যে আরজিকর মামলার অন্যতম দোষী অর্থাৎ একমাত্র দোষী সঞ্জয় রায়, তার ঠিক কি কি সাজা হতে পারে সেটাও জানিয়ে দিয়েছিলেন বিচারক। ফলে সঞ্জয় কি মানসিক দিক থেকে প্রস্তুত রয়েছে, তার বডি ল্যাঙ্গুয়েজে কি কোনো রকম কোনো পরিবর্তন লক্ষ্য করা গিয়েছে? কারণ সে তো জেনেই গিয়েছে সেই একমাত্র দোষী, শাস্তি তাকে পেতেই হবে। সবটা নিয়ে কিন্তু উৎকণ্ঠায় রয়েছে যেমন গোটা রাজ্যবাসী, গোটা দেশও কিন্তু উৎকণ্ঠায় রয়েছে। কারণ এই একশো চৌষট্টি পঁয়ষট্টি দিনের যে লড়াই, যে নাগরিক সমাজ রাস্তাতে নেমে এসেছিল, ঝান্ডাবিহীন একটা প্রতিবাদ দেখেছিল গোটা দেশ। মানুষজন প্রত্যেকেই চাইছিলেন যেভাবে নারকীয়তার শিকার হতে হয়েছে ওই তরুণী চিকিৎসককে, সবটা নিয়ে যারা দোষী তারা যেন শাস্তি পান। কিন্তু সঞ্জয় রায় কি একা দোষী, নাকি আরো অনেকে রয়েছে এই ঘটনার সঙ্গে? এই প্রশ্নের উত্তর কিন্তু এখনো পর্যন্ত অধরা। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছে। সায়ন্তিকা, অবশ্যই কথা বলার চেষ্টা করব আমাদের প্রতিনিধির সঙ্গে, তবে এই মুহূর্তে আরো একবার ছবিটা দেখাচ্ছি এবং সঞ্জয় রায়কে নিয়ে আসা হয়েছে কিন্তু শিয়ালদা আদালত চত্বরে।
সঞ্জয় রায়কে নামানো হচ্ছে এবং শিয়ালদহ আদালত চত্বরে এই মুহূর্তে সঞ্জয় রায়কে যে মূল অভিযুক্ত আরজিকর ঘটনায় তাকে দেখা যাচ্ছে যে এই ছবি কিন্তু আমাদের চিত্র সাংবাদিক তুলে ধরছে সেই ছবি। এখানে দেখা যাচ্ছে যে একেবারে Kolkata Police এর কঠিন কড়া নিরাপত্তার ঘেরাটোপে সঞ্জয়কে কিন্তু বন্দী করে রাখা হয়েছে। সঞ্জয় রায়কে নামানো হচ্ছে এবং শিয়ালদহ আদালত চত্বরে এই মুহূর্তে সঞ্জয় রায়কে যে মূল অভিযুক্ত আরজিকর ঘটনায় তাকে।